আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বিষয়ে তোমাদের মূল বইয়ের চতুর্থ অধ্যায় অনুশীলনী চার পয়েন্ট তিন এর অঙ্কগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি অনুশীলনী চার পয়েন্ট তিন এর বত্রিশ পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওগুলো দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে তেত্রিশ নাম্বার আমরা করব। তেত্রিশ নাম্বার তোমরা এখানে দেখো তোমাদের মূল বইয়ে তেত্রিশ নাম্বার এবং চৌত্রিশ নাম্বার, এই দুইটা কিন্তু সৃজনশীল অঙ্ক। তো তেত্রিশ নাম্বারটি দেখো, এখানে আছে পনেরো এক্স স্কোয়ার। আমরা আগে একটু লিখে নিই যে দেওয়া আছে পনেরো X square plus two X minus one plus two X minus one. আর একটা আছে পনেরো এক্স স্কোয়ার মাইনাস পনেরো এক্স স্কোয়ার প্লাস সেভেন। আচ্ছা, আমরা লিখবো যে দেওয়া আছে পনেরো X square plus seven X minus two, আর আরেকটা রাশি কি দেওয়া আছে ফাইভ এক্স মাইনাস ওয়ান, আরেকটা রাশি হলো ফাইভ এক্স মাইনাস ওয়ান, এটা দেওয়া আছে। আচ্ছা, এটা দুইটা রাশি, বীজগণিতিক দুইটা রাশি দেওয়া আছে, এটা একটা এটা একটা। এখন কি বলছে দেখো, ক নাম্বার, ক নাম্বারে বলছে যে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করো। তাহলে এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, তাহলে এটা থেকে এটা বিয়োগ করতে বলছে। তাহলে আমরা প্রথম রাশি আগে লিখব যে পনেরো X square plus seven X minus two, বিয়োগ করবো কোনটা, এই যে এটা ফাইভ এক্স মাইনাস ওয়ান, এটা দ্বিতীয় রাশি। এখন এটা আমরা পুরোটা লিখব পনেরো X square plus seven X minus two minus five X minus minus plus one. আচ্ছা, এখন এখানে কি আছে দেখো, পনেরো এক্স স্কোয়ার সেভেন এক্স থেকে এই ফাইভ এক্স বিয়োগ করলে কত হয় টু এক্স, আর এখানে মাইনাস টু আর এখানে প্লাস ওয়ান, তাহলে দুই থেকে এক বিয়োগ করলে এটা হলো মাইনাস ওয়ান। এটি ক নং অঙ্কের উত্তর, পনেরো x square plus two x minus one, এটা কয়ের উত্তর। তো এই বিয়োগটা তোমরা উপরে নিচে লিখেও কিন্তু বিয়োগ করতে পারো। আমি যদি তোমাদের একটু দেখিয়ে দিই যে এইটা একটা রাশি, এটা একটা রাশি, তাহলে এই পনেরো x square plus seven x minus two, এখন এই রাশিটা ফাইভ এক্স এর নিচে আমরা এক্স মানে সদৃশ্য পদগুলোকে সদৃশ্য পদ আর মাইনাস ওয়ান, এটা আমরা এভাবে করতে পারি। এই চিহ্নটা বিয়োগ, এটা যোগ, তাহলে এখানে কি নামলো পনেরো এক্স স্কোয়ার, আর এখানে সাতটা থেকে পাঁচটা বিয়োগ, তাহলে কি প্লাস টু এক্স, কেন প্লাস, এই সেভেনটা বড় হয়ে যাবে, আর এখান থেকে টু থেকে এক বিয়োগ করলে মাইনাস, তাহলে এইটা আর এই উত্তরটা কিন্তু একই রকম। তো দুইভাবেই তোমরা করতে পারো, এইভাবে যোগ করা যায়, এই যোগ বিয়োগ করা যায়, এভাবেও যোগ বিয়োগ করা যায়। আর বিয়োগ করতে হলে চিহ্নগুলো কি হয়, পরিবর্তন হয়, এভাবে উপরে নিচে যোগ বিয়োগ করলে চিহ্নগুলো পরিবর্তন হয়। আর বীজগণিতের ক্ষেত্রে তোমরা জানো যোগ করতে বললে যোগও হয় বিয়োগও হয়, আবার বিয়োগ করতে বললে বিয়োগও হয় যোগও হয়। তোমরা এটা ক্লাস সিক্স এ জেনে আসছো। তো যাই হোক, আমরা এইভাবে যে এটা অথবা এটা যে কোনো নিয়মে করে দিলে কয়ের উত্তর এখানে এটা হয়ে যাবে। এরপরে দেখো খ নাম্বার, খ নাম্বারে কি করতে বলছে, খ নাম্বারে বলছে যে রাশিদ্বয়ের গুণফল নির্ণয় করো, রাশিদ্বয়ের গুণফল নির্ণয় করো। তাহলে দুইটা রাশি, রাশিদ্বয় মানে কি দুইটা রাশি, এটা এবং এটা, দুইটা রাশি গুণফল নির্ণয় করতে বলছে। আমরা যদি এটা আগে লিখি তাও হবে, এটা আগে লিখি তাও হবে। তো আমরা এটা আগে লিখছি ফাইভ এক্স মাইনাস ওয়ান আর পনেরো x square plus seven x minus two, এটা পরে লিখলাম। তাহলে এটা দিয়ে এটা আমরা একবার লিখব ফাইভ এক্স পনেরো x square plus seven x minus two minus one দিয়ে এটা আমরা লিখব পনেরো x square plus seven x minus two. তো আমরা এইটাকে দিয়ে এটা একবার লিখলাম, আবার ওয়ান দিয়ে এটা একবার লিখলাম। এখন কি করবো আমরা, গুণ করব। গুণ করলে পাঁচ পনেরো পঁচাত্তর এক্স কিউব প্লাস পাঁচ সাতে পঁয়ত্রিশ এক্স স্কোয়ার, তারপরে মাইনাস পাঁচ দুগুণি দশ এক্স মাইনাস পনেরো x square minus seven x plus two.
আচ্ছা, এখন এখানে থাকলো পনেরো পঁচাত্তর এক্স কিউব, এই পঁয়ত্রিশ এক্স স্কোয়ার থেকে পনেরো এক্স স্কোয়ার যদি বাদ দিই তাহলে কি থাকে বিশ এক্স স্কোয়ার। এরপরে দশ এক্স আর সেভেন এক্স, তাহলে দুইটাই কি ছিল, এটা ছিল মাইনাস টেন এক্স আর এটা ছিল মাইনাস সেভেন এক্স, তাহলে কি হবে মাইনাস সতেরো এক্স প্লাস টু। এটি হলো খ নং অঙ্কের। তোমরা এই অঙ্কটি উপরে নিচে লিখেও কিন্তু গুণ করতে পারো, উপরে লিখে উপরে নিচে লিখেও গুণ করা যায়, যেমন যোগ বিয়োগ করা যায়, গুণও করা যায়। আমি যেহেতু চার পয়েন্ট এক যখন অনুশীলনী তোমাদের করেছিলাম তখন কিন্তু আমি এই নিয়মেই করেছিলাম, তো এই কারণে আমি এই নিয়মে করালাম। ওইভাবে যদি কেউ করতে পারো বা করো কোনো সমস্যা নেই, দুই নিয়মই চলবে, বইয়ে দুইভাবেই দেখানো আছে, এভাবেও দেখানো আছে, ওইভাবে দেখানো আছে। এরপরে দেখবো আমরা গ নাম্বার। গ নাম্বারে কি বলছে? গ নাম্বারে বলছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা চার পয়েন্ট দুই কি করেছিলাম, ভাগ করেছিলাম। তাহলে প্রথম রাশি হলো ফাইভ এক্স মাইনাস ওয়ান, এটা দিয়ে এই পনেরো x square plus seven x minus two. তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখে থাকো চার পয়েন্ট দুইয়ের, তাহলে অবশ্যই বুঝেছো ভাগ কীভাবে করবো আমরা। তো এটা ভাজক, এটা ভাজ্য, এখানে ভাগফল হবে। তো এখানে যেটা আমরা নিব এটা দিয়ে এটা গুণ করে আমরা এখানে বসাবো। তাহলে পাঁচ এক্স আছে আর এখানে পনেরো এক্স স্কোয়ার আছে। তাহলে যদি আমি থ্রি এক্স নিই, এখানে যদি থ্রি এক্স নিই, থ্রি এক্স, তাহলে মিলে যাবে না, তিন পাঁচে পনেরো এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস তিন একে তিন এক্স, এরপরে বিয়োগ করলে এটা বিয়োগ, এটা যোগ, এটা কেটে যায়। এখানে কি হয় সাত আর তিন দশ এক্স মাইনাস টু। এখন এইখানে দশ এক্স আছে আর এখানে টু, এখানে দশ এক্স আছে, এখানে পাঁচ এক্স আছে, কত নিতে হবে এখানে? যদি আমরা প্লাস টু নেই তাহলে দেখো মিলে যায়, প্লাস টু নিলাম, প্লাস টু নিলে পাঁচ দুগুণে দশ এক্স প্লাস মাইনাসে মাইনাস দুই একে দুই, এটা প্লাস হয়ে যায়, এটা মাইনাস হয়ে যায়, তাহলে কেটে যায়, এটা শূন্য। তাহলে আমরা লিখব যে নির্ণয় ভাগফল থ্রি এক্স প্লাস টু।
এটা গ নং অঙ্কের উত্তর। তো তেত্রিশ নাম্বার সৃজনশীল ছিল তোমাদের মূল বইয়ে। আমরা এই ধরনের আরো সৃজনশীল করব পরবর্তীতে। আমি আগে বইয়ে যেগুলো আছে সেগুলো শেষ করছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।